হ্যালো গাইজ, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। অবশ্যই আপনারা আমার থেকে ভালো জানবেন এই বিষয় নিয়ে আলোচনা করলে, কারণ কি এটা হলো মালদ্বীপের নৌকা। আপনারা দেখুন, আমি আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে দেখাবো মালদ্বীপের নৌকা। আর এটারে মালদ্বীপের ধ্বনি বলে। আসলে যারা মালদ্বীপ থেকে দেখেন তারা অবশ্যই এটা জানে, এটার নাম ধ্বনি। অবশ্যই আপনারা আপনার থেকে আমার থেকে ভালো জানেন। যারা আমাদের বাংলাদেশের বাইরে ভিডিওটা দেখতেছে অবশ্যই তাদের জানা নাই, তারা জেনে রাখতে পারে। দেশের মালদ্বীপে আসলে তারা অবশ্যই এটার নাম জানতে পারে। এটার নাম হলো এই দেশে বলতেছে ধোনি, আর দেশে বাংলাদেশে এটা নৌকা অবশ্যই আপনারা জানতে পারেন। আর এই মূলত এই নৌকাগুলো দিয়ে সাগরের মাঝে যায়। আর আমি আপনাদেরকে দেখাইতেছি, এটা হলো সৌর বিদ্যুতের সোলার, সাগরের মাঝখানে মানে এটা মানে রেডি করছে আমাদের এখানে প্রায় দুই তিন মাস আগে। আপনাদেরকে আমি জুমটা নিয়ে দেখাইতেছি। আর এটা দিয়ে আমাদের মানে রুমে যত সাপ্লাই কারেন্ট আছে কারেন্ট দেওয়া হয়। এটা হলো সাগরের মাঝখানে দিয়েছে, কারণ কি উপরে রাখার তেমন জায়গা নাই, তাই সাগরের মাঝে দেওয়া হয়েছে। আর আমি আপনাদেরকে নৌকাগুলো দেখে অনেক সুন্দর নৌকা। দেখুন এই দেশে মানুষরা এই নৌকা ইউজ করে, বাইরে যারা বাংলাদেশে আছে তারা ইউজ করে না, তারা নৌকার মাঝে কাজ করে, কিন্তু মানে নৌকা ইউজ করে চলা নয়। এই দেশে মানুষ চলায়, এখানকার লাইসেন্স লাগে, যে কোনো কিছু চালাবেন আপনি অবশ্যই আগে লাইসেন্স লাগবে, তারপর আপনি চালাতে পারবেন। তো আমি দেখাই আপনাদেরকে এই নৌকাগুলো অনেক সুন্দর দেখার মতন। মানে বলতেছি না, একটা নৌকার মাঝে তিরিশ জন পঁয়ত্রিশ জন লোক ধরে, এর বেশি মানে ধরে তাদের আইন হলো তিরিশ জন, আর যেটা চল্লিশ জন চল্লিশ জন লেখা থাকবে, যেটা মধ্যে তিরিশ জন এটা মধ্যে তিরিশ জন পঁচিশ জন বিশ জন এভাবে আছে নৌকাগুলা। তো আমি আপনাদেরকে দেখা অনেক সুন্দর বিকেলবেলা আসছি বা আপনাদেরকে দেখাইতেছি। আর দেখুন এই মালদ্বীপে এই লোকটা নৌকা বানাইতেছে, ছোট্ট নৌকা। এই নৌকা বানান কারণ হলো সে এই নৌকাগুলা দিয়ে যখন গেস্টে মানে মাছ ধরতে যায় তখন সে যে নৌকাগুলো বানায় এগুলো গেস্টের সাথে বিক্রি করে, গেস্টের সাথে বিক্রি করে। কারণ গেস্টেরা দিয়েছে পঞ্চাশ ডলার বিশ ডলার এরকম যে যা দেয় খুশি মানে যা দেয়। আসলে বিক্রি মানে কি বিক্রি করে না, সে আপনি দিলে খুশি মানে গেস্টরা যা দেয় তাই মানে মানে এই লোকটা নেয়। তো এই লোকটা সবসময় এইসব নৌকা বানায়, ঠিক আছে। আর আমি আপনাদেরকে দেখাই নৌকাগুলো যে অনেক সুন্দর। আর আসলে সে কি করে সেটা নিয়ে তো আলোচনা না, কারণ আমি ক্যামেরার সামনে পড়ছে তাই আমি আপনাদেরকে দেখাইছি বা বলছি এই ডিটেলস। তো দেখুন এটা হলো ডাইভিং সেন্টার, ডাইভিং সেন্টারের নৌকা। আসলে ডাইভিং সেন্টারের নৌকা মানে অবশ্যই আপনারা জানেন, ডাইভিং সেন্টার মানে যারা পানির মানে পানির মধ্যে খেলাধুলা দেখায়, দিয়ে পানির নিচে যায় মাছ বা দিয়ে পাথর গুলো দেখে, এইসব নৌকা এগুলো ব্যবহার করে। তো এই নৌকাটাও দেখুন কালারও অন্যরকম, আমি আপনাদেরকে দেখাবো অনেক সুন্দর, ভিতরে গেলে অনেক সুন্দর নৌকাটা। তো আমি আজকে যাবো না, কারণ কি আজকে আমি নৌকাতে যাবো না, কারণ আমি ডিউটি আছে, ডিউটি ডিউটি না থাকলে আন ইউনিফর্ম হলে আমি এটার মাঝে যেতে পারতাম। এখন ইউনিফর্ম আছে আমার নিষেধ, কারণ যারা এই ডাইভিং সেন্টারে কাজ করে তারাই আসলে এটা ভিতরে যাইতে পারবে। আমি এখন পারবো না, যখন পারবো তখন আমি আপনাদেরকে আরেকটা ভিডিও দেবো।
তো আপনাদের সাথে আসলে আমার মূল কথা হলো আমি আপনাদেরকে নৌকা দেখানোর ভিডিওটা, কারণ কি অনেক ভাই আমার থেকে নৌকা দেখতে এসেছে যে ভাই মালদ্বীপের নৌকা কিরকম বা কি আসে, তাই আপনাদের জন্য এই ভিডিওটা করলাম। আর অবশ্যই আপনারা আমাকে আজকে সাপোর্ট দেওয়ার জন্য আমি অনেক দূরে চলে আসছি, তো অবশ্যই আপনারা আরো দিবেন। আর আর যদি কোনো কথাতে কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমা চোখে দেখবেন, কারণ কি আমি আপনাদেরকে ভিডিও দিতেছি বা দিয়েছি এটি। আর আর মূলত আজকে আমার সর্দির কারণে আমার মানে কথাগুলো অনেক নাকে ভাজিয়ে আসতেছে, তো যতটুকু আমি পারছি অতটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। আর কি বলবো, কারণ কি এখন আর বিকেলবেলা চলে যাব, ভিডিও আর বেশি লম্বা করবো না, কারণ কি অনেক লম্বা করে ফেলেছি। আসলে মূলত এই যেটা হলো আমাদের এখানে মাল সামানা রিসিভ করা, গেস্টের যত মাল সামান আছে এখানে রিসিভ করি। এই এরিতে সাগরটা আজকে নিরিবিলি অনেক ঠান্ডা, দেখতে অনেক ঠান্ডা। দেখুন আমি আপনাদেরকে দেখাইতেছি, অনেক সুন্দর বাতাস নাই তেমন সাগরের ঢেউ নেই। আজকে সাগরটা অনেক নিরিবিলি ঠান্ডা, তার জন্য আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো ঠিক আছে, আমি আজ চলে যাব। আর যদি আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ কি আপনারা লাইক দিলে আমার উৎসাহ বাড়ে, আমি আপনাদেরকে আর একটা নতুন ভিডিও দিব। আর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কর্নার আছে সাবস্ক্রাইব করে রাখবেন।